স্বাগতম Rinkon football 24-এ। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল দেখালেন তাদের দাপট। মারাকানা স্টেডিয়ামে চিলিকে 3-0 গোলে হারিয়ে দুর্দান্ত জয় তুলে নিলেন কার্লো আনচেলত্তির দল। গোল এসেছে 38 মিনিটে তরুণ প্রতিভা এস্তেভাওয়ের কাছ থেকে। 72 মিনিটে গোল করেছেন মিডফিল্ডের ভরসা লুকাস পাকেতা। আর মাত্র 4 মিনিট পর 76 মিনিটে গোল করেছেন ব্রুনো গুইমারেস। অর্থাৎ ম্যাচের শেষ ভাগে মাত্র কয়েক মিনিটে ব্যবধান 2 গোল করে ব্রাজিলকে নিশ্চিত করে বড় জয়। এবার চলুন পরিসংখ্যান দেখি। ব্রাজিল নিয়ন্ত্রণ করেছে পুরো ম্যাচ। 22টি শটের মধ্যে 7টি ছিল টার্গেট। বিপরীতে চিলির শট ছিল মাত্র 3টি, আর কোনো টার্গেট শট হয়নি। বল দখলেও আধিপত্য ব্রাজিল, 64% বল দখলে, যেখানে চিলির ছিল মাত্র 36%। পাসের ক্ষেত্রেও পার্থক্য ছিল বিশাল। ব্রাজিলের কাছে 585টি সঠিক পাস আর চিলির কাছে 334টি সঠিক পাস। পাস অ্যাকুরেসি বা সঠিক পাসের হার ব্রাজিল 89% আর চিলি 80%। শৃঙ্খলার দিক থেকে দুই দল সমান। দুই দলে একজন করে খেলোয়াড় দেখেছেন হলুদ কার্ড, লাল কার্ড দেখেনি কোনো দলের প্লেয়ার। অফসাইড ও কর্নারের দিকে ব্রাজিল এগিয়ে, যা তাদের আক্রমণ ভাগের ধারাবাহিকতার প্রমাণ করেছে। সব মিলে ম্যাচটি ছিল একেবারে একপেশে। চিলি কোনো সুযোগ তৈরি করতে পারেনি। অন্যদিকে ব্রাজিল দেখিয়েছে কেন তারা এখনও বিশ্বকাপ বাছাই পর্বের সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর একটি। এই জয়ের পর ব্রাজিল শুধু পয়েন্ট টেবিল শক্ত অবস্থানই মজবুত করল না, বরঞ্চ নতুন প্রজন্মের খেলোয়াড়রাও দারুণভাবে নিজেদের মেলে ধরেছে। বিশেষ করে এস্তেভাওয়ের গোল ব্রাজিল সমর্থকদের নতুন আশা আলো দেখাচ্ছে। এই ছিল আজকের প্রতিবেদন। ব্রাজিল ফুটবলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।